আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্টর রেসিপি। খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকবেন। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখানো যাক। আগে থেকে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি মুগ ডাল। এক কাপের মতো আমি এখানে মুগ ডাল দিয়েছি। দিয়ে মিডিয়াম আঁচে মুগ ডালটা আমি ভেজে নিব। খুবই আস্তে ধীরে সময় নিয়ে মুগ ডালটা ভেজে নিব। যখন দেখবে এরকম হালকা লালচে কালার চলে আসবে তখনই বুঝে নেবেন যে মুগ ডালটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটি বলের মধ্যে পানি দিয়ে ভিজিয়ে নিব। গরম মুগ ডালটা আমি এখানে দিয়েছি। তারপর কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর এটাকে আধা ঘন্টার জন্য আমি এটাকে ভিজিয়ে নিয়ে নিব। আপনাদের হাতে সময় কম থাকলে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারেন। আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপর চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমার পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আগে থেকে হলুদ মরিচ মেখে রাখা সেই মাছের মাথাটা আমি এখানে দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে মাছের মাথাটা দিয়ে এটাকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার এক সাইড মাছ মাছের মাথাটা ভাজা কমপ্লিট হয়েছে। এবার এটাকে খুন্তি দিয়ে উল্টিয়ে ওপাশও আমি ভালো করে ভেজে নিব। এভাবে সুন্দর করে মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি। মাছটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিব একটা বাটিতে। মাছটা অতিরিক্ত বেশি ভাজার দরকার নেই, এরকমভাবে ভেজে নিলেই হয়ে যাবে। তারপর প্যানে প্যানে থাকা তেলগুলোতে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু তেলের সাথে ভেজে নিব। একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হালকা ভেজে নিব। ভেজে এখানে তারপর দিয়ে দিব তিনটি এলাচ, চারটের মতো দারচিনি, একটি তেজপাতা আমি মাঝখান দিয়ে চিড়ে তারপর দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমি এটাকে এক মিনিটের মতো ভালো করে ভেজে নিচ্ছি।
তারপরে আমার পেঁয়াজটা ভাজা কমপ্লিট হলে এখানে দিয়ে দিব এক কাপ টমেটো কুচি। এখানে বড় সাইজের দুটো টমেটো কুচি আমি দিয়ে দিয়েছি। টমেটোগুলো দিয়ে এটাকেও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আদা রসুনের পেস্ট দিব আমি এখানে দুই চা চামচের মতো। দিয়ে এটাকেও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপর দিয়ে দিব এখানে আরও কিছু মশলা। এখানে আমি হলুদের ফাঁকি দিয়ে দিব, হাফ চা চামচের মতো হলুদের ফাঁকি দিচ্ছি আমি এখানে। দিয়ে দিব উঁচু করে এক চা চামচ মরিচের ফাঁকি, এক চা চামচ ধনিয়া ফাঁকি দিয়ে এই শুকনো মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব। ভেজে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব অল্প অল্প করে পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর আবারও একটু পানি দিব। দেখতে পাচ্ছেন আমি আবার একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে মশলাটা ভালো করে তারপরে ঢাকনা ডেকে এটাকে তিন মিনিট রান্না করব। দিয়ে দিয়েছি তিনটে কাঁচামরিচ, দিয়ে আমি ঢাকনা ডেকে দিলাম। তারপরে এই যে তিন মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমার মশলাটা ভালো করে কষানো কমপ্লিট হয়ে গেছে। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপরও আমি আরও কিছুক্ষণ এটাকে কষাবো, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার কষানো কমপ্লিট হলে দিয়ে দিব আমি এখানে ভেজে রাখা রুই মাছের মাথাটা। দিয়ে এটার সাথেও মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। খুন্তির মাথা দিয়ে রুই মাছটার মাথাটা একটু ভেঙে ভেঙে নিব, আদা ভাঙা করে দিব। তারপর নেড়েচেড়ে ভালো করে মেশানো কমপ্লিট হলে এবার ঢাকনা ডেকে পাঁচ মিনিটের জন্য আমি এটাকে কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে ফিরে আসলাম। এখন এটাকে আবার আমি একটু নেড়েচেড়ে দিব। আমার সম্পূর্ণ মাছটা কষানো কমপ্লিট হয়েছে। এবার আমি এখানে ভিজিয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিব। মুগ ডালটা ভিজে ডাবল হয়ে গেছে। তারপর এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে ঢাকনা ঢেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিটের মধ্যে মধ্যে দুইবার তিনবার আমি এটাকে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার পাঁচ মিনিট পর ঢাকনা আবার তুলে এটাকে আবারও কিছুটা নেড়ে দিব।
দেখতে পাচ্ছেন আমার মুগ ডালটা ভালো করে কষানো কমপ্লিট হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে। তারপর এটাকে আমি এখানে আমি দিয়ে দিব পানি। এখানে দুই কাপ পানি দিয়ে দিয়েছি আমি, প্রথমে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে খুবই ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে খুবই আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এটাকে। মেশানো হলে আমি এখানে আমি আরেকটু পানি অ্যাড করব। পানিটা আমার কাছে কম কম মনে হয়েছে, তাই আমি আরেকটু পানি অ্যাড করেছি। একটু বেশি পানি দিলে ডালটা সিদ্ধ হতে ভালো করে পারবে, তাই আমি একটু বেশি পানি দিয়েছি। ঢাকনা ডেকে দিয়েছি। ঢাকনা ডেকে দশ মিনিটের জন্য এটাকে রান্না করে নিয়েছি আমি, চুলার আঁচ মিডিয়াম করে। দশ মিনিট পর ঢাকনা তুলে এই যে দেখতে পাচ্ছেন জলটা প্রায় শুকিয়ে গেছে, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাটা পরিবেশন করার পালা। এর আগে আমি দিয়ে দিব হাফ চামচের মতো জিরা ফাঁকি। টেলে রাখা জিরা ফাঁকিটা আমি এখানে দিয়ে এক মিনিট জাল করে তারপর এটাকে নামিয়ে পরিবেশন করব। ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে বাসায় একবার হলেও আমার মতো এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লোভনীয় একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয়। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।